কপালে হয়তো দালান কোটরা বাড়ি নেই, তাই টিনের ছাপড়া কুড়ে ঘরটাকে আমি আমার নিজের পরিশ্রমে স্বর্গ করেছি। সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আর আমার ভিডিও কিন্তু প্রত্যেকদিন বিকাল চারটায় আসছে। যারা জীবনে বেশি চিন্তা করেন তারা এই পাঁচটি কথা শুনুন। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েরাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সব সবারই আগ্রহ বেশি। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষরাই জল মিশিয়ে খায়। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভ্লগটা শুরু করে দিলাম। একেবারে যা গরম পড়েছে কি বলবো, আমার একেবারে নাজেহাল অবস্থা গরমের মধ্যে, কি বলবো বলে বোঝাতে পারবো না আর কি। মানে এত গরমের মধ্যে আজকে কি হয়েছে জানো, সকালবেলায় ঘুম থেকে উঠেছি আজকে, মানে সাড়ে ছটায় উঠেছি ঘুম থেকে। কোনো দিন তো সাত সকালে উঠি, আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি লাইট জ্বলছে, আবার ফ্যান বন্ধ হয়ে আছে। আমার যা মেজাজ গরম হয়ে গেল, এই রে কি হয়েছে, ফ্যান নষ্ট হলো না কি? তারপরে ছেলেকে বললাম যা দৌড়ে মামাকে ডেকে আন, ফ্যান ঠিক করবে, না হলে আমি রান্না করে খাওয়াতে পারবো না, আর তোর স্কুলও তোমাদের স্কুল কলেজেও যাওয়া হবে না। কারণ এত গরমের মধ্যে আমি কি করি জানো, ফ্যান ছেড়ে দিয়ে রান্নাটা রান্না করি, আবার একটু একটু করে এসে ফ্যানের হাওয়ায় বসি। তো এভাবেই আমি রান্না করি। মানে মানে এই মাসের মধ্যে, এই বছরের মধ্যে এই দিনই বেস্ট গরম আজকে, যা গরম পড়েছে কি বলবো। সকালবেলা আমি ভাবছি কি আজকে কোনো কিছুই রান্না করব না। তো ফির আবার ভাবলাম যে না, আজকে রান্না করতে হবে, হালকা ফুলকা রান্না করব। তো আজকে আমি রান্না করব আলু করলা ভাজি আর শুকটি মাছ আছে, শুকটি মাছ ভাজি করব আর মুসুর ডাল করব আর কি। তাই দিয়ে সকালেও হয়ে যাবে, দুপুরেও হয়ে যাবে, আর রান্না করতে পারবো না বাবা। আর সকালবেলা যদি এক কাপ চায়ের সাথে শুরু করা যায় সংসারের কাজকর্ম, তাহলে মনে কিন্তু খুব ফুল এনার্জি পাওয়া যায়। তো গরমের দিনেও আমি ওই দুধ চা খাই না, দুধ দুধ যেহেতু নেই আমার বাসায়, দুধ পাওয়াই যায় না সেদিন, সেই জন্য আমি লেবু চাই খাই আর কি। তো বিস্কুটগুলি নিয়েছি, আগে দিয়েছি, তো বেশি গরম চা আমি খাই না, তো চা করেই একটু মিডিয়াম সাইজের একটু ঠান্ডা করে তারপরে খেয়ে নিলাম। তো এবার আমি সংসারের কাজে আর কি লেগে পড়লাম। তারপরে গোলা রুটি তো ছেলে মেয়ে খায়, আমি গোলা রুটি বা আর কি বানিয়ে রেখে দিয়েছি। গোলা রুটি মানে আমার জন্য রেখে দিয়েছি, খাবার টাইম পাইনি, যা গরম পড়েছে ভাবছি যে না সংসারের কাজকর্ম আগে কমপ্লিট করে নিই, তারপরে আর কি ফ্যানের হাওয়ায় বসে খাবো। এই যে ডাল নিয়ে এসেছে ছেলে, তো ডাল এখনও ঢালা হয়নি, তো ভাবলাম যে ডালটাও ঢেলে নিয়ে রাখি। মুসুর ডাল কিন্তু খাই, আমার খুব পছন্দ মুসুর ডাল। বাকি ডালগুলো আমার কেন জানি কোনোটা ডাল সিদ্ধ হয় না, কোনোটা ডাল কীরকম কীরকম লাগে, টেস্টটা সেরকম পাই না। তো মুসুর ডাল আমার খুব প্রিয় আর কি। যতগুলো ডাল আছে সব থেকে কিন্তু মুসুর ডালের মধ্যে প্রোটিনটা বেশি থাকে আর কি। তো আজকে আবার সকাল থেকে মেয়ে মেয়ে ভ্যান ভ্যান করতেছে যে মেলা বাড়িতে যাব, মেলা বাড়িতে। আমার বাড়ির পাশে একটা মেলা হয়েছে, তো বলতেছে মেলা বাড়িতে যাব। আমি বলছি না, এত গরমের মধ্যে যাওয়া হবে না, এত গরমের মধ্যে মেলা বাড়ি যাবে মানে ধান সিদ্ধ হবার জন্য যাওয়ার দরকার নেই, যে মানে মেলাটাও অত বড় না। তো বললাম যে না, যেদিন বৃষ্টি হবে সেদিন তোকে নিয়ে যাব, একটু ঘুরে আসবো। আমারও আবার শরীরটা ভালো নেই, মানে ভাবছি যে গরম পানি খাবো, সর্দি যেহেতু ধরেছে, ফির গরম পানি করে খাই তো অতটা পিয়াস মেটে না, তবু ফ্রিজের মন মানে না, তবু ফ্রিজের পানি পানি চুপচুপ করে খাই, মেয়ে খেতে দেয় না, সেই জন্য আমি চুপচুপ করে খাই আর কি ফ্রিজের পানি। কারণ এত গরম পড়েছে, যদি ওই গরম পানি করে রাখা বোলের মধ্যে, ওইগুলো আবার বোতলের মধ্যে ঢেলে ফ্রিজের মধ্যে রেখে খাইতে বলে, কো অত পরিশ্রম কে করবে বলো, বোতলের মধ্যে ঢালো রে, ফ্রিজের মধ্যে রাখো রে, আহ বিরক্তিকর কাজ লাগে আমাকে। তাই সরাসরি বোতল নিয়ে গিয়ে কলতলায় দিই, ওই বোতলে পানি একেবারে কলের পানি পড়ে, সেই পানি এনে ফ্রিজে রাখি, ওইটাই আমি বেটার মনে করি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রত্যেকদিনই এরকম গল্প করতে করতে কোথাকার কাজ কোথায় যায় আমি নিজেও বলতে পারি না। তো শরীরটা ভালো আছে কিন্তু দুর্বল আর কি, তোমাদের দোয়া আশীর্বাদ, উপরওয়ালা দোয়া আশীর্বাদে শরীরটা ভালো আছে কিন্তু দুর্বল আর কি। আর যা গরম পড়েছে, অসুস্থ মানুষ আরও বেশি অসুস্থ হয়, আর সুস্থ মানুষ তো হয়ই এরকম অসু মানে সুস্থ মানুষ এই গরমের মধ্যে অসুস্থ হয়ে যায়, আর অসুস্থ মানুষ আবার গরমের মধ্যে আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো এই যে আবার আমি রুমটা ঝাড়া মোছামুছি করে নেব। গরমের মধ্যে অত রুমের কাজ শেয়ার করতে পারি না, ওই খালি আমারই রুমটা শেয়ার করি। তো এবার আমি আর কি মুরগিদের আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন আমার টিনের চালের বাড়ি, একেবারে ভাঙাচুরো বাড়ি, কি দেখাবো তোমার, কিন্তু কপালে হয়তো নেই। এই যে দেখুন চিচিঙ্গা হয়েছে, দুটো চিচিঙ্গা বড় বড় হয়েছে, এই যে এখানে একটা ওখানে একটা, আরও জ্বালা হয়েছে চিচিঙ্গার। এই যে কবুতরদের আর ঘুঘু পাখিদের তোমাদের দেখিয়ে দিলাম এক ঝলক। এবার আমি মুরগিদের হ্যাঁ তোমাদের দেখিয়ে দিব।
খাবার আগে দিয়েছে, খাবার দেওয়াটা তোমাকে তোমাদের আজকে শেয়ার করব না, কারণ যা গরম পড়েছে যতটুকু আমার নাগালের কাছে আসছে ততটুকুই তোমাদের কাছে শেয়ার করতে পারছি আর কি। আর প্রত্যেক দিনই কিন্তু আমার ভিডিও বিকাল চারটে আসছে। প্লিজ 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 তোমরা সবাই আমার সাথে থেকো। আমার কলিজা আপুরা, কলিজা ভাইয়ারা, প্রাণপ্রিয় ভাই, প্রাণপ্রিয় আপুরা সবাই কিন্তু আমার পাশে থেকো, এখানে যাতে আমি একটা জায়গা করে নিতে পারি। আজকাল আমি বাঁচতে চাই না। এই যে দেখুন শুকটি মাছ এখানে। আজকাল আমি মানে বাবা মায়ের পরিচয়, ছেলে মেয়ে, স্বামী, কারো পরিচয় আমি বাঁচতে চাই না, আমি নিজের পরিচয়ে বাঁচতে চাই। এখানে দেখতে পাচ্ছেন মটন রান্না করতে করতে মা বাড়ির থেকে মটন পাঠিয়ে দিল, আমার ভাইয়ের ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিল, এক কিলো আন্দাজ পাঠিয়ে দিল। তো ভাবলাম যে না, এখন আর কি মটন টটন বানাবো না, তিনটে সবজি অলরেডি হয়ে গেছে, শুকটি মাছ ভাজা, মসুর ডাল, আবার আলু করলা ভাজি। আর আমি এই মাংস আমি একেবারে কেটে কুটে সিদ্ধ করে নিয়ে রেখে দেবো, রাত্রিবেলা বানাবো, আর বানাতে পারবো না। মেয়ে বলল যে আম্মু একটু বানিয়ে দাও না, খাবো। আমি বলি না, এই গরমের মধ্যে আমাকে দু তিনটে দু তিনটে মার খাওয়াও তাও ভালো, কিন্তু আমি আর রান্না করতে পারবো না। গরমের মধ্যে রান্না করলে আবার বেশি গরম লাগবে। তো এই যে মেয়ে দোকানে সেলাই করতেছে, মেয়েকেও এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখুন আমার ভাইয়ের দোকানের সামনে কল বসাচ্ছে, নতুন কল। এই যে দেখুন গরিব মানুষরা কীরকম কষ্ট করে কাজ করে, টাকা ইনকাম করে। এই যে দেখুন একেবারে ঘেমে ঘুমে এখানে নাটবাট হয়ে গেছে। এবার এটা হচ্ছে দুপুর টাইম আর কি। এই যে ফ্যান চলছে। আর এদেরও দোকানটার বাইরেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, উপরে ফ্যান চলছে। আর এই যে দেখুন ব্যাগের ইয়েগুলো, ব্যাগ সেলাই করতে পারতেছি না, শরীর মন দুটোই ভালো নেই। তো ভাবছি যে না, একটু আরামের দরকার আমার। আবার সেলাই মেশিনটাও নষ্ট হয়ে গেছে, তো মেকারকে ফোন করলাম সন্ধ্যার আগে, তো এই সন্ধ্যার পরেই এসে গেল আর কি। এটা হচ্ছে সন্ধ্যা টাইম। এই মেকারটাই কিন্তু আমার সেলাই মেশিন নষ্ট হলে ভালো করে দেয়, ডাকলেই আসে, দেড়শো টাকা করে নেয় আর কি। তো মেয়ে যে দেখুন নিজের জন্য আর কি ফ্রক বানাচ্ছে। এটা আমার ভাই জল ছিটে ভাই আর কি, এর আব্বা আমাকে জল ছিটিয়েছিল, সেই ভাই আর কি। আসে মাঝে মাঝে আমাদের দোকানে আসে, ও ওনার দোলা দুলা ভাইয়ের দেখা করতে আসে, আমাদের দেখা করতে আসে। বাজারে আসলে এপাশে একটু ঢুকবে, একটু গল্প সল্প করবে, আড্ডা উড্ডা দেবে, ভালোই লাগে আর কি গল্প করতে। তো সেই জন্য আর কি এই যে মেয়ে আবার ওই পাশে কাটাকাটি করতেছে, ওর ফেসটা আর কি দেখালাম না, তো দেখিয়ে দিই মাঝে সাঝে চড়ি চুপকি দেখিয়ে দিই। মেয়ে কিন্তু ফেস দেখায় কখন জানো, যখন ও একটু সেজে গুজে থাকে তখন দেখাতে চায়, আর যখন কোনো <laughs> মানে ও মেয়ে ফেস দেখাতে চাইছে না, ওর মামা বলছে কি দেখাও না একটু ফেস দেখালে কি হয়, তা বলে কি আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, এটা চ্যানেলেও মেয়ের অত ইন্টারেস্ট নেই যে আদৌ এর চ্যানেলটাও থাকবে কি না, সেই জন্য মেয়ে আর কি ভিডিওতে উঠতে চায় না। ওরও মন খারাপ, ছেলেরও মন খারাপ, ছেলের আব্বারও মন খারাপ। তো আমি বলেছি কি না, যে গর্তই মানুষ পড়ে সে গর্ত থেকেই তো উঠে মানুষ দাঁড়ায়, অন্য কোথাও গিয়ে তো উঠে দাঁড়ায় না, তাই না? তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন রাত্রিবেলা আমি মাংস রান্না করতেছি, এই এই দিয়ে খাবো।